হ্যালো এভরিওয়ান, দেখো সকাল সকাল বাজার থেকে সমস্ত টাটকা সবজি চলে এসেছে। তো এগুলো এখানে রেখেছি, প্রথমে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো দু ধরনের শাক এসেছে, একটা কলমি শাক আর একটা যেটা শাক সেটা হচ্ছে বিলিতি পুঁই। এটারই একটা রেসিপি শেয়ার করব বলে সবজিগুলো নিয়ে বসে পড়েছি। সমস্ত সবজিই তোমরা জানো, মনে হচ্ছে এই শাকটা তোমরা চিনবে না। এটা হচ্ছে বিলিতি পুঁই, এটা দিয়ে চচ্চড়ি খেতে দুর্দান্ত লাগে। মাছের তেল বা মাছের মাথা থাকলে আরও বেশি ভালো লাগবে। আজকে মাছের মাথা দিয়ে চচ্চড়িটা বানাবো। আর এটা হচ্ছে শক্ত ডাঁটাগুলোকে বাদ দিয়ে নরম নরম ডাঁটা পাতা সমস্ত কিছুটা নিয়ে নিতে হবে। দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ওর মধ্যে যত সবজি ছিল বাড়িতে সব দিয়ে দিয়েছি, ডুমু ডুমু করে কেটেছি। বলে দিই কী কী সবজিগুলো আছে। এখানে আলু আছে, ঝিঙে আছে, বরবটি আছে, আর আছে এখানে বেগুন, আর চিচিঙ্গা বা হোঁপা যেটা নামে তোমরা পরিচিত সেটা আছে, আর একটু পটলও দিয়ে দিয়েছি নরম দেখে। এবার ধুয়ে পরিষ্কার করে সবজিগুলো একটা সাইডে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে একটু মাছের মাথাটা দিয়ে মাছের মাথাটা তুলে রেখে দিলাম আর ভেজে নিলাম আর কি। এবার কড়াইতে একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে প্রথমে আলু, আলুর সাথে বরবটি আর ওই পটল আর হচ্ছে হোপা যেটাকে বলে সেটা ভালো করে দিয়ে দিলাম। তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা না প্রথমে একটু হাই করলেও ধীরে ধীরে কমিয়ে দিতে হবে, কারণ এখানে জল অ্যাড করবো না, ভাজা ভাজা চচ্চড়িটা তাহলে হবে না। তাই হালকা আঁচে ঢাকিয়ে রেখে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তবে ভাজা ভাজা হবে। তো এর মধ্যে যেমন হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, দু চামচ মতন সর্ষের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ সর্ষের গুঁড়ো না দিলে তার চচ্চড়িটা ইনকমপ্লিট থেকে যাবে। তাই সর্ষের গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে এবার সময় নিয়ে ভালো করে কষিয়ে ফেলতে হবে। আর এখানে আমি একটু গুঁড়ো লঙ্কাও দেবো, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি প্রথমে শুকনো লঙ্কা একটু বেশি পরিমাণ দিয়ে দিয়েছিলাম বলে গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু কম দেবো। আর তোমরা চাইলে শুকনো লঙ্কা যদি না দাও, গুঁড়ো লঙ্কাটা বেশি করে দেবে, তাহলে একটু কালারফুল দেখতে হবে। তো ঢাকিয়ে রেখে দিয়েছিলাম, দেখলাম অনেকটা সবজিটা সেদ্ধ হয়ে গেছে, কমেও গেছে। আর তখন দিয়ে দিলাম লাস্টে, যেহেতু বেগুনটা খুবই নরম, নাহলে একদমই ঘেঁটে যাবে, সেই জন্য বেগুন আর শাকটা দিয়ে এবার আর লঙ্কার গুঁড়োটা দিয়ে আর শাকের পরিমাপে অল্প একটু লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাছের মাথাটা দিয়ে এবার ঢাকিয়ে রেখে সময় নিয়ে রান্না করতে হবে। তুমি দেখতেই পেলে যে আমি একটুও কিন্তু জল অ্যাড করিনি, কিন্তু পুরোপুরি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, একদম ভাজা ভাজা। একটু তেলের পরিমাণ বেশি দেবে তাহলে খেতে ভালো লাগবে। তো ওটা তো হয়ে গেছে, ওটা সরিয়ে রেখে দিলাম। শুধু তো আর শাক দিয়ে ভাত খাওয়া যায় না। আর এই যে ট্যাংরা মাছগুলো দেখছো, এগুলো কিন্তু বাজার থেকে কিনে আনা হয়েছে। এগুলো আগের দিন আগের দিনের তুলনায় একটু বড়, কারণ সেগুলো নিজেরা ধরেছিলাম ছোট্ট ছোটো, এটা একটু বড় সাইজের। তো মা পেয়ে গেছিলো বলেই নিয়ে চলে এসেছে। তো সেইটা এবার হচ্ছে আমি ভাবলাম একটু ঝাল করি। আগের দিন যে ঝালের রেসিপিটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছে মিক্সির মধ্যে আদা রসুন সর্ষে লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম। এটা ওরমভাবে করব না, একটু ইজিভাবে করব, কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর মাছগুলো একটু পরিমাণটা বেশি ছিল বলে না দুই দুবার কি তিনবার কড়াতে দিতে হবে, তবে ভাজাগুলো হবে। আর মাছগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ট্যাংরা মাছ ভালোবাসে না এমন কেউ নেই, সবাই খুব ভালোবাসে। একটু ভালো করে রান্নাটা করতে হবে এই যা। আর এটা তেল ঝাল করবো একদম। আর আমার আগে থেকেই না গুঁড়িয়ে রাখা আছে সর্ষের গুঁড়ো, তাই সর্ষের গুঁড়োটা দিয়ে করবো। আজকে আর বাটবো না কোনো কিছু।
দেখো কথা বলতে বলতে কিন্তু মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে একটা পরিষ্কার কড়া নিয়ে নিলাম, আর ওর মধ্যে একসাথেই আমি কুচনো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আদা রসুন আমি কিচ্ছু দেবো না আজকে। দিয়ে যখন লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো আর সর্ষের গুঁড়ো দু চামচ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিতে হবে। জল দিলে দেখবে ভালোভাবে সমস্ত পেঁয়াজগুলো গলে গলে যাবে আর মশলাটা বেশ গাঢ় গাঢ় হয়ে উঠবে। তখন আরেকটু জল দিয়ে দিতে হবে, কারণ ট্যাংরা মাছগুলো অনেকগুলো রয়েছে, তাই ট্যাংরা মাছগুলো একটু ভালোভাবে না ওর সাথে ফুটলে ফ্লেভারটা ছাড়বে না, সেই জন্য আমি আরেকটু পরিমাণ জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরাগুলো। দেখতেই পেলে আমি বেশি কিছু মশলা কিন্তু অ্যাড করলাম না, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। কিন্তু তার আগে যে পেঁয়াজ টমেটো যেটা আছে ওটা ভালো করে ভাজতে হবে, যেন পেঁয়াজ টমেটোটা গলে যায়, তাহলে বেশি খেতে ভালো লাগবে। এই যে দেখো ফুটতে শুরু করেছে। এবার স্বাদ মতো লবণটা তোমরা দেখে নেবে। তারপরে যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিলেই হয়ে যাবে ট্যাংরা মাছের ঝাল। তেল ঝাল, তেল তেল ঝালটা বেশি খেতে ভালো লাগে। এই দেখতে পাচ্ছ আজকে কিন্তু মশলার পরিমাণ খুবই কম, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা আজকের ব্লগটা কেমন লাগলো বল।